আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, একটু অসুস্থ ছিলাম, তাই। নিহানের তো ইংলিশ ফার্স্ট পরীক্ষা ছিল, তো সব গুছগাছ করে নিয়েছি। পরীক্ষাতে তো চলেই যেতে হবে কিছুক্ষণের মধ্যে। এখানে তো আমি আর কোনো ভিডিওই করিনি, লাস্টে পরীক্ষা নাকি অনেক ভালো হয়েছিল।
পরীক্ষা তো বলছে ভালো হয়েছে, জানি না কীরকম হয়েছে, বাট কালকে সব পড়ানো হয়েছিল, জানি না কেমন করেছে, আল্লাহ খোদা জানে। আবার রবিবার ইংলিশ সেকেন্ড পরীক্ষা। তো এই যে পরোটা দিয়ে চা খাচ্ছি, ইয়াসিরও আছে, নিহানও আছে এদিকে, তো খেয়ে নিই। এই যে বাসায় একটা কাঁঠাল আনা হলো, আপনাদের ভাইয়া এনেছে, খুবই প্রিয় নাকি কাঁঠাল, আমি তো খাইতে পারি না। খাও। এই দিক দিয়ে বাবা ছিলে দিছে, আর এদিক দিয়ে কি সুন্দর করে খাচ্ছে নিহানও সেম।
মজা। এই কাঁঠালটাও সুস্থ।
কত সুখে আছি দেখুন, শুধু খাই ঘুমাই সবাই বলে, আর কোনো কাজ নাই। কতগুলো কাপড় এক বালতি, এগুলো এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে এখানে উঠতে হতে অনেক কষ্ট লাগছে। আর এর মধ্যে আরেক কাজ হয়েছে, এখন বৃষ্টি পড়ছে, যেমন হোক গিয়ে শুকাত দিয়েই যাব। হয়রান লাগছে খুব, মানে একদম বলার মতো না। আজকে কয়েকদিন ধরে কাপড় ধোয়া হয়নি, একটু শরীরটা খারাপ ছিল আমার, মানে কেমন যেন কাপড় ধুইতে ইচ্ছে করতেছিল না। ছাদেও মোটামুটি উঠেছি, দেরি হয়েছে, তো ঠিক আছে, আগে শুকা দিয়ে নিই। এখন সচরাচর মেহেদি গাছ খুব কম দেখি, আর এখানে দেখছি মেহেদি গাছ একদম বড় সড়ো করে হয়েছে, মনে হয় মেহেদিগুলো ওরা গায়েও হাতেও দেয় না, মাথায়ও দেয় না, আমরা পেতাম না, ভালো হতো। আজকের আকাশটা একদম মেঘলা হয়ে আছে। সকালবেলা খুব সুন্দর স্কুলে যাওয়ার সময় রোদ উঠেছিল। এই যে কাপড়, চারিদিকে আমাদেরই কাপড় আজকে একদম, মানে বৃষ্টি পড়ুক না পড়ুক আজকে এগুলো রাখি যাবো গিয়ে, আর নিয়ে যাবো না, কারণ বাসায়ও বেশি কাপড় দিলেও বিরক্ত লাগে। তাই ছাদের থেকে এসে ভাত খেয়ে ফেললাম, ভাত খেয়ে এখন নিহান খাচ্ছে কাঁঠাল, আমি তো খাই না তেমন একটা। আজকে নিহানদের রুম একটু অন্যরকম করলাম, এদিক দিয়ে সোফা নিয়ে আসছি, আর এখানে ওদের টুকটাক জিনিসগুলো রাখলাম, ভালোই লাগছে দেখতে এখন।
প্লিজ, একটু প্রথম থেকে একটু ভালো মতো দেখো।
Cute.
কি কি গুছায় রাখতেছে আল্লাহ জানে।
আরে কিউট।
বিকালবেলা একটু ছাদে উঠলাম, কাপড় চোপড় তো নিহান আর ওর আব্বু নিয়ে গিয়েছিলাম, একটু ঘুমাইছিলাম কিছুক্ষণ। আর ওদিকে দেখুন ওরা খেলতেছে, ইয়াসিরও খেলতেছে, নিহান মনে হয় নিচে।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। কেমন আছেন? হ্যাঁ,
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক আছি, ভালো আছি।
বাবা
আমি আলিফার জন্য ভালোবাসি, আলিফাকে ভালোবাসি।
আলিফাকে ভালোবাসা। আজকের আকাশটা দেখুন কি সুন্দর। আর ওই যে দেখুন কিভাবে ক্রিকেট খেলা খেলছে তিনজন। তো এই তো আজকে তো ইংলিশ ফার্স্ট পরীক্ষা শেষ, ভালো হয়েছে তো বলছে দেখছি। তো রবিবার ইংলিশ সেকেন্ড, এখন একটা প্যারাগ্রাফ পড়ছে দাবি। দোয়া করবেন আমার ছেলের জন্য। এদিকে আছে ইয়াসির, ইয়াসিরের পরীক্ষা ইংলিশ ফার্স্ট ও পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।